নিয়ত যারা করেছেন কয়টা নেকি পাইছেন? একটা নেকি পাইছেন। কেউ যদি ভালো কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে একটা নেকি লেখা হয়। আর যদি সে সেটা পালন করে, যারা আজকের থেকে নিয়ত করছেন দাড়ি রাখবেন অতঃপর রেখে দিবেন, এদের জন্য দশ থেকে সত্তর, সত্তর থেকে সাতশো গুণ পরিমাণ সওয়াব। তাহলে বলেন ফায়দা আছে না নাই? এই জন্য প্রত্যেকে আমরা নিয়ত করবো। রাসূলুল্লাহ আমরা সবাই কিন্তু আমরা পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি, কিন্তু মানি না। অথচ সাহাবা আজমাইনদের হালত কেমন ছিল দেখেন। এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজমা, আমরা তো জান্নাতে যাওয়ার কোনো উসিলা তালাশ করি না। সাহাবীদের হালত দেখেন, খুব লক্ষ্য করে শুনেন। এই যে আমি যেভাবে আপনাদের সামনে বয়ান করতেছি, আপনারা বসে আছেন, এভাবে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করতেছেন, সাহাবীরা বসা। বুঝতেছেন কথা ইনশাআল্লাহ? সাহাবীরা বসা। রাসূল বলতেছেন, এই তোমরা আজকে যদি আমার সঙ্গে কারো কোনো পাওনা দেনা থাকে তো বলো, কারো পাওনা দেনা থাকলে বলো, আমি আজকে তোমাদেরকে দিতে প্রস্তুত। এক সাহাবী মাঝখান থেকে হাত তুলছে, হুজুর কিছু বলার আছে। রাসূল বলেন, হ্যাঁ বলো। হুজুর আপনি আমাকে একদিন পিঠে একটা আঘাত দিছিলেন, আমি সেটার প্রতিশোধ আজকে নিতে চাই। কি বলতেছেন? রাসূল আঘাত দিয়েছিলেন, সেটার প্রতিশোধ নিবে, সাহাবী বলতেছে। আশেপাশে যারা আছে এরা এমনি তাকায়, রে কি বড় সাহস, রাসূলকে প্রতিশোধ দিবে, রাসূলকে আঘাত দিবে, এটা কোনো কথা? এক এক সাহাবী এক একজনের দিকে তাকাচ্ছে, এই ব্যাপারটা কি, তোর সাহস কম না? নবী বলেন, এই ছেড়ে দাও, পরে বলতে দাও, কি বলতে চাও বলো। রাসূল আপনি আমাকে আঘাত দিয়েছিলেন, তা আমিও চাই সে আঘাতটা ফেরত দিতে। রাসূল বলেন, সামনে আসো, এই জায়গা করে দাও, সামনে আসো। সুবহানাল্লাহ কইবেন না? দো জাহানের বাদশা, হাউজে কাউসারের মালিক নবী বলতেছেন সামনে আসতে দাও, সে প্রতিশোধ নেক। সাহাবী আস্তে আস্তে সামনে আসছেন। রাসূল বলেন, নাও লাঠি দিলাম, বাড়ি দাও। সাহাবী এবার ডাক দেয়, কে রাসূলুল্লাহ, আপনি যেদিন আমাকে বাড়ি দিয়েছেন সেদিন তো আমার পিঠে কাপড় ছিল না, আমি খালি গায়ে ছিলাম, আপনার তো পিঠে চাদর আছে। রাসূল তো কি করতে হবে, চাদর সরাইতে হবে? অবশ্যই প্রতিশোধ তো নিলে নেওয়ার মতোই নেওয়া দরকার। সাহাবীরা আরো খেপে গেছে মনে মনে, আই হায় কি করে, রাসূলের পিঠে আঘাত দিবে, তাও কাপড় ছাড়া আঘাত, কিভাবে সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবা একরামদের সামনে সুন্দর করে চাদরটা সরায় দিলেন। সাহাবী আর দেরি করে নাই, সামনে থেকে লাফ দিয়া দাঁড়ায় যে হাতের যে লাঠি ছিল, লাঠিটাকে দূরে ফিক্কা দিয়ে ফেলে পয়গম্বরের দুই কাঁধের মাঝখানে মোহর নবুয়তের ছিলে জোর করে জড়ায় ধরে একটা চুমা খেয়ে বসে আছেন। সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে যখন চুমা খায়, রাসূল ডাক দিয়া বলে, কি ব্যাপার, কি করলি এটা? কে রাসূলুল্লাহ, আপনার গায়ে আঘাত দিব এটা তো দূরের কথা, চিন্তাও তো করতে পারি না পয়গম্বর। আজকে আমি আপনার নহর নবুয়তের সিলে চুমা খেলাম এই উসিলায়, এই উদ্দেশ্যে। রাসূল, আমি জান্নাতে যাওয়ার কোনো উসিলা নাই। আল্লাহ যদি কিয়ামতের ময়দান আমাকে জিজ্ঞাসা করে কি নিয়ে আসছো, আমি বলবো ঠোঁট নিয়ে আসছি, যে ঠোঁটের সঙ্গে পয়গম্বরের মোহর নবুয়তের সিলের সম্পর্ক আছে। আল্লাহ তুমি এই উসিলা জান্নাত দিয়া দাও। তেরে মাহবুব কি ইয়া রব शबाहत लेके आया हो, तेरे महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत उसके तो कर दे, मैं तो सूरत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। सुभान अल्लाह। এ ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, কেউ যদি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, ওই বান্দা যেন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করে, কারণ আল্লাহর নবীর ভালোবাসা আমি আল্লাহর ভালোবাসার সমান। সুবহানাল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, এই কারণে পয়গম্বরের সঙ্গে মহব্বতের আলামত যদি কেউ জুড়তে চায়, একটা আমল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় দেন। আমার নবী ডাক দিয়া বলেন, কেউ যদি আমি পয়গম্বরের উপরে বেশি বেশি দুরূদের আমল করে, ওই বান্দার সঙ্গে আমি রাসূলের সঙ্গে একটা তাল্লুক তৈরি হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, সপ্তাহে একদিন জুমার দিন শুক্রবার, যে দিনটা আজকে অতিবাহিত হয়ে গেছে, এই দিনে সব উম্মতদের আমলনামা আল্লাহর হাবিবের রওজার মধ্যে পেশ করা হয়। এ মুসলমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেউ যদি দুরূদের আমল করে, একবার বলেন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে একবার বললেন, রাসূল করিম বলেন, নিশ্চয়ই কোন ইমানদার যদি একবার দুরূদের আমল করে, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার দুরূদ পড়লে আল্লাহ পাক তার উপরে দশ বার রহমত নাজিল করে দেয়। এই যে রহমতগুলো নাজিল হয়, বান্দার আমলনামায় জমা হয়। আমার হাবিব ডাক দিয়ে বলেন, উম্মত, জমিনের মধ্যে কেউ যদি আমি পয়গম্বরের উপরে দুরূদের আমল করে, দাঁড়ানোর দরকার নাই, বসার দরকার নাই। আমার দেশে যারা রবিউল আউয়াল মাস আসলে শুধুমাত্র মনে করে দাঁড়ায় দাঁড়ায় মিলাদ পড়লেই মনে হয় মহব্বত হয়ে যায়, না না, ভুলটা ভাঙেন। আমার পয়গম্বরের উপরে দাঁড়ানোর দরকার নাই। কেউ যদি দুরূদ পড়তে চায়, দাঁড়ানোর দরকার নাই, বসাও দরকার নাই। যেই হালতে থাকেন না কেন, শুয়েও পড়া যায়, বসেও পড়া যায়, দাঁড়ায়ও পড়া যায়, হাঁটতে হাঁটতেও পড়া যায়। যে যেখানেই হালতে থাকেন না কেন, রসুল বলেন, সর্ব অবস্থায় যদি কেউ দুরূদের আমল তেলাওয়াত করে, আমার আল্লাহ তাকে দশটা সম্মান বুলন্দ করে দিবে, দশটা গুনাহ মাফ করে দিবে, দশ বার রহমত নাজিল করে দিবে। তার মানে এটা একদমই সহজ আমল, এটা না আমরা কঠিন বানাইছি, আয়োজন করে দাঁড়ায় দাঁড়ায় মনে করে না দাঁড়াইলে মনে হয় হয় না। ভাই ভুল ভুল ভুল। আপনি দাঁড়ায় পড়লেন, সম্মান দিলেন, ঠিক আছে, ভালো কথা, বুঝলাম, কিন্তু বসে পড়লেও কোনো সমস্যা নাই, শুয়ে পড়লেও কোনো সমস্যা নাই। কারণ আমরা নামাজেও যখন দুরূদ পড়ি বসেই তো পড়ি, যদি দাঁড়ানোই লাগতো তাহলে নামাজেও দাঁড়ানো লাগতো। এখানে ভুল ভাঙেন, যখন মন চায় পড়েন, যেভাবে হালতে পড়েন না কেন, রসুলের কাছে পৌঁছানোর জন্য একদল ফেরেশতা থাকে। রসুল বলেন, একদল ফেরেশতা থাকে যারা সপ্তাহে শুক্রবার আমি পয়গম্বরের সামনে আমলনামাগুলো পেশ করে। এই এলাকার কোন ইমানদার মাদার থেকে কেউ যদি আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান যদি মাদার থেকে সপ্তাহে সাতশো বার দুরূদ শরীফের আমল তেলাওয়াত করে পাঠায়, সাহাবা একরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আমলনামা পৌঁছায় যায়, ইয়া রাসূলুল্লাহ, মাধায়ার থেকে আব্দুল্লাহর পুত্র আব্দুর রহমান আপনার নামে একশো বার দুরূদের আমল পৌঁছাইছে, রাসূল আপনি গ্রহণ করেন। আচ্ছা বলেন তো, মাধায়ের কোনো মানুষ যদি প্রতিদিন আমাকে ফোনে কথা বলে, তার কি আমি মনে রাখবো না ভুলে যাব?
মনে রাখবো।
প্রতিদিন ফোন দেয়, প্রতিদিন ফোন দেয়, দূর থেকেই দেখলে চিনবো, গলার একটু কাশি শুনলেও চিনবো। হে মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ইমানদার যদি রাসূলের উপরে দুরূদ শরীফের আমল বেশি বেশি করে, রাসূল বলেন মরতে দেরি, কিয়ামত হতে দেরি, আমি রাসূল দূর থেকে দেখে তাকে চিনে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। কেন? সপ্তাহে সে সাতশো বার আমার কাছে সালাম পৌঁছাইছে, তার নামও চেনা আছে, বাপের নামও চেনা আছে, এলাকার নামও জানা আছে, চিনতে কোনো সমস্যা নাই, কারণ ও তো প্রতিনিয়ত আমার কাছে দুরূদ পাঠাইতো, ওরে ভালো করে চিনি। কিয়ামতের ময়দানে রাসূল দূর থেকে দেখে বলবে, আল্লাহ ওই যে আব্দুল্লাহ, ওই যে আব্দুর রহমান, ওই যে সোহাগ, ওই যে আলমগীর, ওই যে সালাউল্লাহ, ওই যে ইদ্রিস, ওই যে ইব্রাহিম, ওই যে মুসা, এগুলো সব আমার পাগল, এদেরকে আমার বাড়ির পাশে দেখা জায়গা দিয়ে দেন। আমল কয়টা? আমল কয়টা? বেশি বড় না ছোট? একদম ছোট। যদি সংক্ষেপ দুরূদ পড়তে না পারেন, যদি লম্বা দুরূদ পড়তে না পারেন, ছোট্ট দুরূদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সাল্লাল্লাহু। রাসূল আরেক হাদিসে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। এই দুরূদ যদি কোনো ইমানদার বান্দা তেলাওয়াত করে বেশি বেশি, আমি কিয়ামতের ময়দানে বান্দার উপরে বান্দাকে সুপারিশ করা, জান্নাতে নেওয়া আমি রাসূলের উপরে ওয়াজিব হয়ে যাবে। রাসূল বলতেছেন তাকে জান্নাতে নেওয়া আমার জন্য ওয়াজিব। এই দুরূদটা যদি কেউ পারে, এটা না পারেন তো সমস্যা নাই, দোকানপাটে বসা আছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, সাল্লাল্লাহু বলেন না, আবার আবার রহমত বর্ষণ হয়েছে কয়বার? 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 হ্যাঁ বলেন কয়বার? তিরিশ বার। একবার বললে দশ বার। মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, সাল্লাল্লাহু আলাইহি আশারা। কেউ বলেন, রাসূল বলেন, কেউ একবার পড়লো আল্লাহ পাক তার উপরে দশ বার রহমত নাযিল করবে। তা আপনারা তিনবার পড়ছেন, কয়বার হইছে? আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি। ব্যবসায় আছেন, ব্যবসায় বরকত হয় না, দুরুদের আমল বাড়ায় দেন, আল্লাহর কসম ব্যবসায় বরকত হবে। রিজিকের অসাত নাই, দুরুদ শরীফ পড়েন, আল্লাহর কসম রিজিকের অসাত বাড়বে। বিপদে পড়ছেন, দুরুদ শরীফ পড়েন, আল্লাহর কসম বিপদ দূর হয়ে যাবে। আপনি যেই বিপদে পড়েন না কেন, প্রত্যেকটা বিপদ থেকে উদ্ধারকারী আমল একমাত্র দুরূদ শরীফের আমল। একদমই সহজ আমল না। রবিউল আউয়াল মাসে অনেক রসুলের প্রেম দেখাইছেন, কিন্তু যদি কিছু না অর্জন করতে পারলেন ফায়দা হইল কি? এখনো রবিউল আউয়াল মাসের অনেক বাকি আছে। চেষ্টা করবেন আজকে থেকে, এখন থেকে প্রত্যেকেই আমরা রসুলের উপরে দুরুদের আমলটা ভালো মতো করবো ইনশাআল্লাহ। রাজি আছেন? আচ্ছা, আমরা রসুলের উপরে দুরুদ পড়লেও কি না পড়লেও কি? আমরা যদি পড়ি রসুলের কোনো ফায়দা আছে? রসুলের কি যায় আসে? আমার আল্লাহ নিজেই রসুলের উপরে পড়ে, সেখানে আপনি আমি সৈয়দ আলী না পড়লে কি? আমরা রসুলের কতটুকু সম্মান মর্যাদা দেব বলেন? আমার আল্লাহ পারে রসুলের মর্যাদা দিতে, আর দুনিয়ার কেউ পারে না, ঠিক না? আল্লাহ পারে। এই কারণেই আমরা রসুলের মর্যাদা বেশি দিতে পারবো না, কিন্তু যতটুকু পড়বো এটা আমার ফায়দার জন্য, যতটুকু পড়বো এটা আমার ফায়দা। এখানে পড়লে আমার লাভ, না পড়লে আমার ক্ষতি। এই কারণে আজকে থেকে নিয়ত করেন, বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, বিয়ে হয় না, সন্তান হয় না, অসুস্থতায় আছেন, ঝামেলায় আছেন, মামলা মোকদ্দমায় আছেন, হার হালতে দুরুদ একটা আপনার জীবন সঙ্গী বানায় নেন। এটা প্রত্যেকটা যুবককে বলি, প্রত্যেকটা ছাত্রকে বলি, জেহেন কম, পড়া ঢুকে না, তো পড়ার আগে দুরুদ শরীফ পড়েন, পরীক্ষায় লেখালেখির আগে দুরুদ শরীফ পড়েন, ইনশাআল্লাহ দুরুদের বরকত অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন। আমি তো মোটামুটি সব জায়গায় এটা একটা ধান্দা নিয়ে নিছি। আমার ধান্দা হইলো কি, কোনো জায়গায় যদি রসুলের শানে বয়ান করি আমি দুরুদের কথা বলি। এই কারণে আমার মনে মনে ধান্দা এটা যে আল্লাহ রসুল উনাকে বলবো কিয়ামতের ময়দানে যে আল্লাহ আমি আর নিজে আমল না করতে পারলেও সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কিছু মানুষের মুখে দুরুদটা উঠাই দিছিলাম, আল্লাহ ওই উসিলা একটু মাফ করো। আপনারাও যদি আমার কথা শুনে আজকে দশজন মানুষ এখান থেকে যান যারা দুরুদ শরীফ পড়ার নিয়ত করবেন, ইনশাআল্লাহ আজকের এই ইসলাহি মজলিস সার্থক হওয়ার জন্য এতটুকুনি।
খুব লম্বা আলোচনা, দীর্ঘ আলোচনা শুনলেন, বাসায় যায় ফজর পড়লেন না, আমলও করলেন না, ফায়দা কি? কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। এই কারণে নিয়ত করবেন, ছোট বড় বুড়া, মাইকের আওয়াজ কানে যাচ্ছে মহিলাদের, যদি মহিলাদের না যায় ঘরের বিবিকে যায় বলবেন, বিবি প্রতিনিয়ত দুরূদ পড়বা, রান্না করতেছো তরকারি করবা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাপড় কাচতেছো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, একটু গাড়িতে বসে রয়েছেন মনে হইলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, একটু কোনো জায়গায় যাচ্ছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কোনো কিছু মনে নাই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আরবে এখনো এই রীতি আছে, আরবে যদি কেউ কেউ ঝগড়া লাগে, একটা একটার সাথে ঝগড়া লাগলে দ্বিতীয় জন এসে বলে এই সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা নবী সাল্লি আলা নবী, এই দুরূদ পড় দুরূদ পড়, দুরূদ পড়লে রাগ কমে যাবে, তো দুরূদ পড়ছে তো ঝগড়া মিটে গেছে। আরবে এখন এই নিজাম আছে। কথা বলতেছে কিছু মনে নাই, আমি আরবে গেলে আমার কিছু বন্ধু বান্ধব আছে, কথার মাঝখানে যদি কিছু মনে না আসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা, ও মনে চলে আসছে, সাল্লাল্লাহু পরে আল্লাহ পাক মনে নেওয়া দেয়। এটা আমি দেখছি, আমি নিজেও যখন কথা বলি কোনো কিছু মনে না আসে, যদি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক মনে করায় দেয়। এটা রাসূলের দুরূদের বরকত। এই রবিউল আউয়াল মাসে প্রত্যেকটা ভাইদেরকে আমি একদম দিল থেকে এই কথাটা বলে যাচ্ছি, ভাই আজকে থেকে আপনি যত বিপদে পড়েন, আপনি আমি এটা মনে রাখবেন যে সাইদ আহমদ সাহেব এই কথাটা বলে গেছিল যে দুরূদ পড়লে না কি ফায়দা হয়, একটু দেখি না, একিনের সাথে পড়েন ইনশাআল্লাহ আপনার একিন যেরকম আল্লাহ পাক আপনার উপর ফায়সালা দিবে সেরকম। আপনি যদি সন্দেহ নিয়ে পড়েন তাহলে লাভ নেই, আপনি যদি ইমানের সাথে একিনের সাথে পড়েন ইনশাআল্লাহ ফায়দা হবে। বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের সব সওয়াবগুলো আমাদের পেয়ারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছায় দেখ, বলেন আমিন। আচ্ছা।